জাতীয় গেমসে দারুণ সাফল্য পেয়েছে বাংলা। বৃহস্পতিবার পদকজয়ী অ্যাথলিটদের সংবর্ধনা জানালো বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এবার শুরু হতে চলেছে স্টেট গেমস। আগামী সাতই এপ্রিল থেকে শুরু হতে চলেছে এই স্টেট গেমস। এর কলকাতা ও মালদার একাধিক ভেন্যুতে হবে এই খেলাগুলি। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জমজমাট উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই সংবর্ধনা অনুষ্ঠান সারা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, দমকল মন্ত্রী সুজিত বসু, BOA সভাপতি চন্দন রায়চৌধুরী সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। চলুন দেখে নিই এই অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্ত।
প্রত্যেকে যে জার্সি তার আনুষ্ঠানিক উন্মোচন। সকলকে মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, মাননীয় যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন।
খেলোয়াড়কে বঞ্চিত করা যাবে না। আমার মনে আছে একটা সময় টেবিল টেনিসে, আমি নাম বলতে চাই না, একজন সেক্রেটারি ছিলেন, একটি মেয়েকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়। আমি তাকে ডেকে নিয়েছিলাম আমার অফিসে নবান্নতে, অজিত বন্দ্যোপাধ্যায় ছিলেন, বলেছিলাম মেয়েটিকে নিতে হবে। আজকে মেয়েটা আমাদের গর্ব, শুধু আমাদের বাংলার নয় দেশের হয়েও গোল্ড নিয়ে আসছেন, সিলভার নিয়ে আসছেন, তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই জিনিস চলতে পারে না। এই রিপোর্ট যদি আমাদের কাছে কোনো জায়গা থেকে আসে তাহলে কিন্তু সেই অ্যাসোসিয়েশনকে আর স্পেয়ার করা হবে না। ভালো কথা সবাই বলতে পারেন, মিষ্টি সবার খেতে ভালো লাগে, কিন্তু তিতেটাও শুনতে হবে। আমরা এগোতে পারছি না। অলিম্পিকে একজনও পার্টিসিপেট করেনি আমাদের বাংলা থেকে, এটা আমাদের লজ্জা, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের লজ্জা। সরকার তো পরিকাঠামো করে দেবে, সরকার সাহায্য করবে, সরকার তো আর মাঠে গিয়ে খেলবে না, খেলা তৈরি করতে হবে আপনাদের। ফলে অ্যাসোসিয়েশনগুলো দেখুন, যারা পারফর্ম করছে তারা থাকুন, আর যারা পারফর্ম না করে বছরের পর বছর ধরে আঁকড়ে রয়েছে সেগুলোকে নিয়ে আপনারা চিন্তা করুন।
প্রথমেই বলে রাখি, একটা সুন্দর অনুষ্ঠান, বিশেষ করে আপনারা সবাই জেনেছেন, আমরা নিজেরাও দেখলাম, বেঙ্গল অলিম্পিকে একশো বছরকে কেন্দ্র করে যে অনুষ্ঠান আমাদের মধ্যে অনুষ্ঠিত হলো, শিল্পী সাহিত্য থেকে শুরু করে যারা নৃত্য পরিবেশন করলেন এবং পরবর্তী সময় যারা মার্চ পাস্ট করলো, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমরা মনে করি বেঙ্গল অলিম্পিকের একটা সুদীর্ঘ ইতিহাস আছে, তার একশোতম বর্ষ তারা পালন করছে। এটা আমাদের কাছে অত্যন্ত গৌরবের এবং অত্যন্ত আনন্দের। সেই জন্য আমি সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে স্টেট গেমস আমাদের সাত তারিখ থেকে দশ তারিখ মালদাতে হচ্ছে। আমি এখানে যারা খেলোয়াড়রা আছেন, যারা সদ্য কিছুদিন আগে আপনারা মেডেল উইনিং হয়েছে ন্যাশনালে, তাদেরকেও আমার শুভেচ্ছা জানাচ্ছি। তার কারণে হয়তো কেউ গোল্ড পেয়েছেন, কেউ সিলভার, কেউ ব্রোঞ্জ পেয়েছে, প্রত্যেকের জন্য শুভেচ্ছা। তার কারণ আমি মনে রাখি, দেখুন আপনারা খেলাধুলো করেন, আমি অনেকগুলো খেলার সাথে যুক্ত আছি। একটা কথা বলি, সবাইকেই বলি, যারা খেলাধুলো করেন প্রত্যেকেই বলবো, যেটা করবেন আপনারা খুব ভালো করে করবার চেষ্টা করবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।